নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ খেলানো দেখছেন এটি হচ্ছে হাওড়া মসলন্দপুর রোডে বেড়গুম কাছারিবাড়ি মোড় কাজলদার পুকুর। এই পুকুরটিতে আজকে ওপেনিং ছিল। ওপেনিংয়ে কিন্তু রেজাল্ট খুব একটি ভালো ছিল না। বেশ কিছু সিট কিন্তু বুকিং থাকা সত্ত্বেও অনেকে আসেনি, আর বেশ কিছু সিটে কিন্তু মাছ খায়নি বলে সকাল থেকে অনেক শিকারীরা উঠে গেছিলো। যে কটা সিট এখানে ছিল সে কটা সিটের কিন্তু মোটামুটি একটা রিপোর্ট আমি এখানে আজকে দেওয়ার চেষ্টা করলাম। যদিও এই ভিডিওগুলো কিন্তু আমি নিজে করতে যাইনি, এই ভিডিওগুলো আমাকে পুকুর মালিক লিটন দা আমাকে পাঠিয়েছিলেন। তো যতটা ভিডিও আমাকে পাঠিয়েছেন সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম এবং যে কটি সিটের মাছ আমরা দেখতে পেয়েছি সবকটা সিটে কিন্তু তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে ভিডিওর সাথে সাথে সিট নম্বরগুলোকেও দেখানো আছে এবং আপনারা মোটামুটি একটা আইডিয়া করতে পারবেন যে পুকুরটাতে কীরকম কী মাছটা খেয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
কানে বেঁধেছে, ওর তো মুখে বাঁধে নাই তো,
কানে বেঁধে বাড়া, মুখে বাঁধে, এই কানে বেঁধেছে, তাই তো
এই তো মুখে বাঁধে নাই তো,
কানে বেঁধেছে বাড়া, বেরোয় যেতে পারে।
মুখে বাঁধে নাই,
কানে বেঁধেছে,
ও কানে বেঁধে।
নেই মাছ বলতে এটা মাছ হবে আমরা জানি না।
বিছানাটা করে মাছও দিছিল দাদা ভাই, না জল ছাড়া মাছ পুকুরে ঘাটের পাশে দেখে মরে ভেসে উঠেছে, হঠাৎ ভেসে উঠেছে, বসে বডি ভেসে উঠেছে হঠাৎ।
ওই দেখে লোকজন অনেক লোক চলে গেল।
মাছ হয়নি তো, আমি তো এখানে বসে কোথায় ছিল?
সাইজেরও কিন্তু ওখানে কোনো দুই নম্বরই নেই।
দেখুন না, দেখুন কি হবে।
ও বাবা,
দেখাবি ভালো লোক আছে।
রাজকুমার।
কি?
একটা কথা বলতো, টিকিট চলবে নাকি চলবে না? চলবে টিকিট, সেটা বল দেখি তাই সেটা শুনি।
300 টাকা দেবেন, টিকিটের দাম 300 টাকা।
এই শান্তনু টান্তনু কি এক গ্রুপ?